আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমি মানব এবং জিন জাতিরে একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে হাজার হাজার মখলুকাতের মধ্যে তাকিয়া সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম যে জাতি, সেই জাতির আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতি হিসেবে বানাইছেন। আর মানব জাতির সম্পূর্ণ প্রয়োজন আল্লাহ পাকে মিটাইবা, এটার ওয়াদা করা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতির ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করিয়া মানব জাতি কিভাবে আল্লাহ পাকের গোলামি করব, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত, এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে যুগে যুগে জায়গায় জায়গায় আম্বিয়া কেরাম অকল পাঠাইছেন। সময় সময় আম্বিয়া কেরাম অকলের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনে আসমানি কিতাব ওয়াহির শিক্ষা ব্যবস্থা করছেন, ওয়াহির জ্ঞান মানুষের কাছে পৌঁছাইছেন, যাতে কিভাবে মানুষ পাক মানুষ যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে। আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের ক্ষেত্রে ফরমান, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, মানুষ জাতির কি এমন এক সময় ছিল না, মানুষের কি এমন এক অবস্থা ছিল না যখন হে কোনো উল্লেখযোগ্য বিষয় ছিল না, তারে কেউ চিনত না, তারে কেউ জানত না। আমরা প্রত্যেক মানুষ জন্মর আগে আমরা রে কেউ জানত না, আমরা রে কেউ চিনত না, আমরার কোনো নাম আসলো না, আমরার কোনো অস্তিত্ব আসলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, আমি মানব জাতিরে পুরুষ এবং স্ত্রীর মিলিত পানি তাকে সৃষ্টি করছি, নাবতালিহি, আর তারে সৃষ্টি করার কারণ হয়ে থাকলো আমি মানব জাতির আজমাইশ করতাম, মানব জাতির পরীক্ষা করতাম, আর মানব জাতিরে আমি শুননেওয়ালা এবং দেখনেওয়ালা বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়েন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা ফরমায়েন, হে মানব জাতিরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা তোমাতান রবর কেমনে নাফরমানি করো, কিভাবে তোমরা তোমাতান রবর নাফরমানি করো? কুনতুম আমওয়াতা, তোমরা তো একদিন মৃত ছিলায়। ফাআহইয়াইনাকুম, তারপরে আমি তোমাদেরকে জীবিত করলাম, তারপরে আবার তোমাদেরকে আমি মৃত্যু দান করব, তারপরে আবার আমি তোমাদেরকে হাসরের মাঠে আবার জীবিত করব। এইভাবে তুমি এক সময় ছিলাই না, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, তারপরে আবার আমি তোমাদেরকে মৃত্যু দান করব, তারপরে আবার আমি হাসরের মাঠেও জীবিত করব। তারপরেও বান্দায় কিভাবে আল্লাহ পাকের নাফরমানি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ পাক রব্বুল আলামিন ও জাত, যে জাতে জীবন এবং মৃত্যু, হায়াত এবং মৌতরে সৃষ্টি করছেন, এর কারণ হয়ে থাকলো গিয়ে আল্লাহ পাকে মানুষ জাতির আজমাইশ কর্তা। আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতির পরীক্ষা লইতা দুনিয়ার মধ্যে পাঠাইয়া, কোন মানুষে বেশি আমল করে, কোন মানুষে নাকি বেশি নেক আমল করে।